আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান গীতার মধ্যে লুকানো আছে। যদি আপনি সম্পূর্ণ গীতার জ্ঞান একবার বুঝে যান, তাহলে আপনার জীবনের সমস্ত সমস্যা এবং কঠিনতা সহজেই পার করতে পারবেন। যা আপনি জীবনে পেতে চান তা অবশ্যই অর্জন করতে পারবেন। শুধু শেষ পর্যন্ত গীতার এই জ্ঞানগুলি মন দিয়ে শুনুন। গীতার প্রথম উপদেশ হল, অতি সরল হলে এই যুগে প্রতারিত হবেনি। আপনি যদি সহজ সরল মন নিয়ে চলেন, তাহলে কি সবাই আপনাকে ভালোবাসবে? না, বরং লোকেরা আপনাকে প্রতারণা করবে, আপনাকে ব্যবহার করবে। এই যুগে অনেক মানুষ বসে থাকে কেবল অন্যকে নিজের স্বার্থে কাজে লাগানোর জন্য। আপনি যদি আপনার সরল মন সবার সামনে প্রকাশ করে দেন, তাহলে দেখবেন একদিন না একদিন লোকেরা আপনার সেই সরলতার সুযোগ নেবেই। সরল হওয়া খারাপ নয়, কিন্তু বেশি সরল হলে বিপদ। আপনার সহজ সরল মনকে বোকামির মতো তুলে ধরবেন না। সবাই ভালো নয়, তাই সবার সামনে নিজের দুর্বলতা প্রকাশ করবেন না। সত্যিকারের সরল হওয়ার অর্থ হল আপনি কারো সঙ্গে প্রতারণা করবেন না, কিন্তু নিজের সঙ্গে প্রতারণা হতেও দেবেন না। তাই সতর্ক থাকুন, সরলতা থাকুক, কিন্তু তার সাথে বুদ্ধিও রাখুন। এই যুগে শুধু ভালো হওয়া যথেষ্ট নয়, বুদ্ধিমান হওয়াও জরুরি। গীতার দ্বিতীয় উপদেশ হল, নিজের জীবন নিয়ে দুঃখ করবেন না, বরং ভগবানের দেওয়া আশীর্বাদের জন্য কৃতজ্ঞ থাকুন। আমরা অনেক সময় নিজেদের জীবন নিয়ে হতাশ হয়ে পড়ি, মনে হয় আমি তো কিছুই পেলাম না, ভাগ্য আমার সঙ্গে নেই, অন্যদের জীবন এত ভালো আর আমার জীবনে শুধু দুঃখ। কিন্তু ভেবে দেখুন, আপনি যে জীবন পেয়েছেন সেই জীবনেও অসংখ্য আশীর্বাদ লুকিয়ে আছে। আপনি যে সুস্থভাবে বেঁচে আছেন সেটাই অনেকের কাছে স্বপ্ন। আপনার মাথার ওপর ছাদ আছে, আপনার খাবার জুটছে, পৃথিবীতে কোটি কোটি মানুষের জন্য প্রতিদিন সংগ্রাম করছে। আপনার যদি ভালো পরিবার, বন্ধুবান্ধব বা একটু ভালো সময় কাটানোর সুযোগ থাকে, তাহলে আপনি অনেক ধনী। তাহলে কেন কেবল আমার জীবনে কম আছে এই চিন্তায় দুঃখ পাচ্ছেন? ভগবান আপনাকে যা দিয়েছেন তা অসংখ্য মানুষের কাছে নেই। তাই কষ্ট পাওয়া বন্ধ করুন, আর যা আছে তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানান। ভগবান বলেন, যে আমার দেওয়া আশীর্বাদকে সম্মান করে আমি তাকে আরও দিই, কিন্তু যে কেবল অভিযোগ করে আমি তার থেকেও সব কেড়ে নিই। তাই জীবন নিয়ে অভিযোগ নয়, কৃতজ্ঞতা প্রকাশ করুন, আনন্দে বাঁচুন, আর ধীরে ধীরে আরও বড় কিছু অর্জন করুন। গীতার তৃতীয় উপদেশ হল, খুশির পেছনে দৌড়ানো বন্ধ করুন। আপনি যতই খুশির সন্ধানে দৌড়াবেন, খুশি ততই আপনার থেকে দূরে সরে যাবে। কেন জানেন? কারণ খুশি কিছু পাওয়ার মধ্যে নেই। টাকা পয়সা থাকলে আপনি নিশ্চয়ই কিছু সুবিধা পাবেন, লোকের কাছ থেকে সম্মানও পেতে পারেন, কিন্তু সত্যিকারের খুশি তা শুধুমাত্র আপনার মানসিক স্থিতির সঙ্গে জড়িয়ে আছে। যদি আপনার শরীর সুস্থ থাকে, জীবনের মূল প্রয়োজনীয়তাগুলো পূরণ হয়, তাহলে কি আপনার ভগবানকে ধন্যবাদ জানানো উচিত নয়? আনন্দের সাথে জীবন কাটানো উচিত নয়? বাস্তব সত্য হল, যে মানুষ এই মুহূর্তে, এই বর্তমান সময়ে খুশি নয়, সে কখনোই জীবনে সত্যিকারের খুশি খুঁজে পাবে না। কারণ খুশি কিংবা দুঃখ দুটোই আপনার নিজের মন থেকে আসে। ভাবুন তো, আপনি যদি চান তাহলে সুখের মাঝেও কাঁদতে পারেন, আবার আপনি যদি চান তাহলে দুঃখের মাঝেও হাসতে পারেন। আপনার অনুভূতি সম্পূর্ণরূপে আপনারই নিয়ন্ত্রণে। কিন্তু যদি দুঃখকে নিজের সঙ্গী বানিয়ে ফেলেন, তাহলে সেটাই আপনার অভ্যাস হয়ে যাবে, আর একসময় সেই অভ্যাসই আপনার স্বভাব হয়ে দাঁড়াবে। তাই যদি আপনিও জীবনে খুশি খুঁজতে বেরিয়ে পড়েছেন, তবে থামুন, দাঁড়ান। আপনি যেখানেই থাকুন, যেভাবেই থাকুন, সেখানেই খুশি থাকতে শিখুন। মনে রাখবেন, যত বেশি খুশি থাকবেন তত বেশি খুশি আপনার জীবনে আসবে। আর যদি দুঃখকে আঁকড়ে ধরেন, দুঃখ শুধু বাড়তেই থাকবে। আপনার সুখ দুঃখের নির্মাতা আপনি নিজেই। আপনি যেটা চাইবেন সেটাই আপনার জীবনে আসবে। তাই আপনার বেছে নেওয়ার ক্ষমতা এখনই ব্যবহার করুন, সুখকে গ্রহণ করুন। গীতার চতুর্থ উপদেশ হল, নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে মানুষ আপনাকে প্রয়োজন মনে করে, যেন আপনাকে কারো ওপর নির্ভর করতে না হয়। মনে রাখবেন, যতক্ষণ আপনার লোকেদের দরকার হবে ততক্ষণ লোকেদের আপনাকে দরকার হবে না, আর যখন লোকেদের আপনাকে দরকার হবে তখন আপনার আর তাদের দরকার হবে না। এটাই বাস্তবতা। আপনি যদি দুর্বল মন নিয়ে জীবন কাটান, তাহলে আপনার জীবন সবসময় অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়বে। তখন আপনার প্রয়োজন অন্যদের কাছে বাড়বে, কিন্তু তাদের কাছে আপনার মূল্য কমে যাবে। অন্যদিকে যদি আপনার মন শক্তিশালী হয়, আত্মবিশ্বাসে ভরপুর হয়, তবে দেখবেন লোকেরাই তখন আপনাকে প্রয়োজন মনে করবে। তাই নিজেকে বলবান করুন, নিজের আত্মবিশ্বাস গড়ে তুলুন, নিজেকে এমন উচ্চতায় নিয়ে যান যেখানে আপনি কারো উপর নির্ভরশীল নন, বরং অন্যরা আপনাকে প্রয়োজন মনে করে। এই সত্যটা বোঝার পর আর কখনোই নিজেকে দুর্বল ভাববেন না। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনি অন্যের প্রয়োজন হন, কিন্তু কখনোই অন্যের ওপর নির্ভরশীল হয়ে না পড়েন। গীতার পঞ্চম উপদেশ হল, কর্ম কখনো কারো পেছনে ছাড়ে না। যে যতই নিজেকে চালাক ভাবুক, তার কর্মফল একদিন তাকে পেতেই হবে। একবার এক আশ্রমে গুরুজি তার দুই শিষ্যকে একটি করে ফল দিলেন এবং বললেন, এই ফল এমন জায়গায় গিয়ে খেতে হবে যেখানে তোমাকে কেউ দেখতে পাবে না। প্রথম শিষ্যটি জঙ্গলে গেল, যেখানে কেউ ছিল না। সে নির্জন এক কোণে বসে ফলটি খেয়ে আশ্রমে ফিরে এল। কিন্তু দ্বিতীয় শিষ্যটি, সে সারাদিন ঘুরল, খুঁজল, কিন্তু কোনো জায়গায় সেই ফলটি খেতে পারল না। অবশেষে সে ফল হাতে নিয়েই আশ্রমে ফিরে এল। গুরুজি প্রথম শিষ্যকে জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় গিয়েছিলে? প্রথম শিষ্যটি বলল, গুরুজি, আমি জঙ্গলের গভীরে চলে গিয়েছিলাম, চারপাশে কেউ ছিল না, তখনই আমি ফলটি খেয়ে নিলাম। তারপর গুরুজি দ্বিতীয় শিষ্যকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন ফল খাওনি? দ্বিতীয় শিষ্যটি বলল, গুরুজি, আমি অনেক জায়গায় গিয়েছি, কোথাও না কোথাও কেউ ছিলই, কোথাও মানুষ, কোথাও পশু পাখি, কোথাও গাছপালা। আমি আরও অনেক দূরে গেলাম, কিন্তু তখন অনুভব করলাম আর কেউ দেখুক বা না দেখুক, ঈশ্বর আমাকে সবসময় দেখছেন। তাই আমি এমন কোনো জায়গা খুঁজে পাইনি যেখানে কেউ আমাকে দেখবে না। এই কথা শুনে গুরুজি বললেন, এই শিক্ষাটাই তোমাদের দিতে চেয়েছিলাম। যখনই কোনো কর্ম করবে, কখনো ভাববে না যে তোমার কাজটা কেউ দেখছে না, কারণ আজ নয়তো কাল তোমাকে সেই কর্মের ফল পেতেই হবে। তাই যে কোনো কাজ করার আগে ভালো করে ভাবো, কারণ কর্মের বিচার একদিন হবেই এবং তার ফল তোমাকে একদিন ভোগ করতেই হবে। গীতার ষষ্ঠ উপদেশ হল, এই সংসার তোমার আপন কিছুই নয়। আমরা সবাই শুধু কিছু সময়ের জন্য এখানে এসেছি, ঠিক যেমন কোনো আত্মীয় কিছুদিনের জন্য কারো বাড়িতে আসে, তারপর একদিন সবকিছু ছেড়ে চলে যেতে হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সংসার ত্যাগ করলেই কেউ ত্যাগী হয় না। প্রকৃত ত্যাগী সেই যে বুঝে যায় এই সংসারে সত্যিই তার কিছু নেই। অনেক সময় মানুষের মনে অহংকার চলে আসে, আমি এটা দিয়েছি, আমি ওটা ছেড়ে দিয়েছি, আমি সবকিছু ত্যাগ করেছি, কিন্তু বাস্তব সত্যটা কি? তোমার এখানে কিছুই ছিল না, কিছুই তোমার নয়। তাহলে তুমি ত্যাগ করছো কি? ভাবো, তুমি যদি কারো বাড়িতে কয়েকদিনের জন্য অতিথি হয়ে থাকো, তখন কি যাওয়ার সময় তাকে বলবে, এই বাড়ি আমি তোমার জন্য ছেড়ে দিচ্ছি? এটাই হলো এই পৃথিবীর সত্য। আমরা সবাই এই সংসার নামক এক সুন্দর বাগানে ঘুরতে এসেছি, কিছুদিন আনন্দ নিতে এসেছি, কিন্তু যদি সবকিছু আমার আমার বলে আঁকড়ে ধরো, তাহলে আনন্দের বদলে দুঃখ আর অশান্তি তোমার জীবনে আসবেই। যে মানুষ এটা বুঝে নেয় যে সে কেবল এই পৃথিবীতে কিছু সময়ের জন্য অতিথি, সে কখনো দুঃখী হবে না। যখন এই পৃথিবী একদিন ছেড়ে যেতেই হবে, তাহলে কেন কষ্ট নিয়ে বেঁচে থাকবে? কেন কারো প্রতি রাগ পুষে রাখবে? কেন কাউকে ঘৃণা করবে? খুশি থাকো বা দুঃখে থাকো, একদিন সবাইকেই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই আজ যা আছে তাই নিয়ে আনন্দে থাকো। এই মুহূর্তেই খুশি থাকতে শিখো, কারণ এটাই জীবনের সত্য। গীতার সপ্তম উপদেশ হল, জীবনে সমস্যা এলে ভেঙে পড়ো না, কারণ শুধু তোমার জীবনেই সমস্যা নেই, প্রত্যেকের জীবনেই কোনো না কোনো সমস্যা আছে। অনেক সময় আমাদের মনে হয় আমার জীবনটাই সবচেয়ে কঠিন, অন্যদের জীবন অনেক সহজ, কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। শুধু সমস্যার ধরন আলাদা, কারো অর্থের সমস্যা, কারো সম্পর্কের সমস্যা, কারো মানসিক কষ্ট, কারো স্বাস্থ্যের সমস্যা। তাই কষ্ট পেয়ে হেরে গিয়ে বসে থাকো না, ভেবে নিও না যে সবকিছু শেষ হয়ে গেছে। জীবনকে যদি সহজ করতে চাও, তাহলে জ্ঞান অর্জন করো। তোমার যত বেশি জ্ঞান বাড়বে, ততই তুমি সহজভাবে বাঁচতে শিখবে। আর যদি জ্ঞান কম থাকে, তাহলে জীবনকে কঠিন মনে হবে। তাই সমস্যার সংখ্যা গুনে গুনে দুঃখ পেও না, বরং নিজের জ্ঞান ও বুদ্ধি দিয়ে সমস্যার সমাধান খুঁজে বের করো। জীবন তখনই কঠিন যখন তুমি সমস্যার সমাধান না খুঁজে শুধু সমস্যা নিয়ে ভাবতে থাকো। তাই সমস্যার ওপর মন দিও না, সমাধানের ওপর মন দাও।
তাহলেই জীবন সুন্দর হয়ে উঠবে। গীতার অষ্টম উপদেশ হল, আপনার একাকিত্ব দূর হবে যখনই বুঝতে পারবেন আপনার কাছে যা আছে সেটাই যথেষ্ট। আমরা প্রায়ই মনে করি, আমার যদি ওটা থাকতো তাহলে আমি অনেক খুশি হতাম, আমি যদি ওটা পেতাম তাহলে আমার জীবনটা সুন্দর হয়ে যেত। কিন্তু সত্যি কি তাই? যতক্ষণ আপনি ভাববেন আপনার জীবনে কিছু নেই কিংবা কিছু না থাকায় আপনি খুশি নন, ততক্ষণ আপনি কখনোই একাকিত্ব কাটিয়ে উঠতে পারবেন না। অবাক লাগলেও সত্য, আপনি যত বেশি পাবেন ততই একাকিত্ব আপনার মধ্যে আরও গভীরভাবে প্রবেশ করবে। একটা উদাহরণ দিন। ধরুন আপনার মনে হলো যদি একটা সুন্দর গাড়ি থাকতো তাহলে জীবন সুখের হয়ে যেত। আপনি পরিশ্রম করলেন, টাকা আয় করলেন, অবশেষে সেই গাড়িটি কিনলেন। কিন্তু তারপর সেই গাড়ির আনন্দ কয়েকদিন বা কয়েক মাসের জন্য থাকবে। তারপর আবার আপনার মনে হবে আরও ভালো একটা গাড়ি চাই, আরও বড় একটা বাড়ি চাই, আরও কিছু চাই। এই চাহিদার শেষ নেই। একটা নির্দিষ্ট সময় পরে আপনি দেখবেন আপনার কাছে অনেক কিছুই আছে, কিন্তু মন খালি লাগছে, মনে হচ্ছে কিছু একটা নেই, একাকিত্ব কুড়ে কুড়ে খাচ্ছে। এই একাকিত্ব কখনোই কোনো বস্তু দিয়ে ভরানো সম্ভব নয়। তাই খুশি থাকার একটাই উপায় আছে, আজ যা আছে তাই নিয়ে আনন্দিত থাকা। আপনার কাছে যা কিছু আছে সেটাই যথেষ্ট। আপনি যদি মনে করেন আরও কিছু পেলে জীবন ভালো হবে, তাহলে আপনি আজীবন খুশি হতে পারবেন না, কারণ প্রতিবার কিছু পাওয়ার পর আপনার মন নতুন কিছু চাইবেই। এই চাহিদার দাসত্ব থেকে মুক্ত হও, যা আছে তা নিয়ে খুশি থাকতে শেখো। তখনই দেখবে একাকিত্ব তোমার মন থেকে দূরে চলে গেছে আর তুমি সত্যিকারের আনন্দে বেঁচে আছো। গীতার নবম উপদেশ হল, লোকের মিষ্টি কথায় ভুলে যেও না। সব সময় মনে রাখো, যারা তোমার সামনে মিষ্টি মিষ্টি প্রশংসা করে তারা সবথেকে ভয়ঙ্কর হতে পারে। এই যুগে লোক তখনই মিষ্টি কথা বলে যখন তোমার থেকে তার কিছু পাওয়ার প্রয়োজন হয়। তারা তোমার প্রশংসা করবে, তোমাকে বড় করে দেখাবে, কিন্তু আসলে কি তারা সত্যি তোমার শুভাকাঙ্ক্ষী? না, তারা তোমার ভালো কথাগুলো শোনাবে শুধু তোমাকে ব্যবহার করার জন্য। এই পৃথিবীর লোকজন বড়ই অদ্ভুত। আজ যে তোমাকে ফুলের মালা পরাবে সেই তোমাকে গালাগালি দিতেও দেরি করবে না। ভেবে দেখো, কতজনকে দেখেছ যারা একসময় তোমার প্রশংসা করত, ভালোবাসত, পাশে থাকত, কিন্তু আজ যেন তোমাকে চিনতেই পারছে না। কি বদলে গেল? তুমি বদলাওনি, তারা বদলে গেছে। কাকে আপন ভাববে, কাকে পর ভাববে? শুধু তাকেই নিজের আপন ভেবে নিও যে তোমার সুখ দুঃখে সবসময় একই রকম থাকে, যার ব্যবহার কখনো বদলায় না, শুধু সেই তোমার সত্যিকারের আপন। বাকি সবাই বাকি সবাই পর। তোমার ভালো সময় যতক্ষণ থাকবে ততক্ষণ লোকেরা তোমার প্রশংসা করবে, তোমার পাশে থাকবে, কিন্তু যেই খারাপ সময় আসবে তখনই তাদের আসল চেহারা বেরিয়ে আসবে। তাই লোকের কথায় বেশি মন দিও না, তারা যা বলছে সেটাকে সত্যি ভেবে নিজের জীবন নষ্ট করো না। তাদের কথায় এমন কিছু করো না যার জন্য ভবিষ্যতে অনুশোচনা করতে হয়। সত্যিকারের শক্তিমান সেই যে নিজের মতো বাঁচতে পারে। লোকের মিষ্টি কথায় ভুলে যেও না, তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস, সেটাই তোমার আসল পরিচয়। গীতার দশম উপদেশ হল, নিজেকে জানো। ঈশ্বর তোমার মধ্যেই আছেন, কিন্তু তা দেখতে পাবে কেবল তখনই যখন নিজেকে জানতে পারবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, প্রতিটি প্রাণীর মধ্যে আমার শক্তি আছে, প্রতিটি হৃদয়ে আমার অস্তিত্ব আছে, কিন্তু মানুষ তা বুঝতে পারে না, তাই তারা সারা জীবন দুঃখ কষ্টে কাঁদতে থাকে। তুমি কি জানো কেন প্রাচীন যুগের ঋষি মুনিরা, রাজা মহারাজারা সবকিছু ছেড়ে দিয়ে জঙ্গলে, পাহাড়ে চলে যেতেন? তারা কি পাগল ছিলেন? না, তারা জেনে গিয়েছিলেন নিজেকে জানার একমাত্র উপায় হল নিঃসঙ্গতা। যে সারাদিন শুধু পৃথিবীর খবরে মগ্ন থাকে, চারপাশে কি হচ্ছে তা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু কখনো নিজের সঙ্গে একা বসে না, সে কখনোই ঈশ্বরের জ্যোতি অনুভব করতে পারবে না। সে কখনোই বুঝতে পারবে না কোথা থেকে এসেছে, কোথায় যাবে, তার অস্তিত্বের সত্যিকারের উদ্দেশ্য কি। অদ্ভুত একটা ব্যাপার জানো, মানুষ পুরো পৃথিবী সম্পর্কে জানতে চায়, কিন্তু কেউ নিজেকে জানার চেষ্টা করে না। নিজেকে জানার চেষ্টা করো। যে ব্যক্তি একা থাকতে শেখে, নিজের আত্মাকে জানার চেষ্টা করে, সে সমস্ত দুঃখের ঊর্ধ্বে চলে যায়। সে মুক্তি পায়, শান্তি পায়, আর সত্যিকারের সুখ অনুভব করে। তুমি যদি সত্যিকারের আনন্দ চাও, তাহলে নিজেকে জানো, নিজের ভেতরে ডুব দাও। ঈশ্বর তোমার মাঝেই আছেন, তাকে খুঁজে নাও। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনি কি ভগবানকে বিশ্বাস করেন? জীবনে সত্যিই কিছু করতে চান? তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে যান রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।